বাংলাদেশ কনস্যুলেট জেদ্দা তারা আবারও একটি সফরের সময়সূচি ঘোষণা করেছেন। যে সকল প্রবাসীরা সৌদি আরবে ইকামা এক্সপায়ার আছেন, আপনারা চাইলে আপনাদের স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন এবং যারা আগে পাসপোর্ট জমা দিয়েছেন আপনারা চাইলে তাদের এই সফর থেকে আপনার পাসপোর্টটি নিতে পারবেন যদি আপনার পাসপোর্টের সময় হয়ে থাকে। এবং যাদের পাসপোর্টের মেয়াদ প্রায় শেষের দিকে আপনারা চাইলে তাদের মাধ্যমে আপনার পাসপোর্টটি পুনরায় রিইস্যুর জন্য জমা দিতে পারবেন। আপনার একটি এমআরপি নর্মাল পাসপোর্ট রিনিউ করতে গেলে আপনাকে খরচ করতে হবে মাত্র একশো পঁচিশ রিয়াল। এবং যারা এই সফর থেকে সোনালী ব্যাংকের যে কোনো সেবা নিতে চান, আপনারা চাইলে তাদের কাছ থেকে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা সহকারে আরও বিশেষ কিছু সেবা নিতে পারবেন। এবং আপনারা চাইলে প্রবাসী কল্যাণ একটি কার্ড করতে পারবেন মাত্র একশো সত্তর রিয়ালের বিনিময়ে। প্রবাসী কল্যাণ কার্ড কিন্তু অনেকেই করতে চান, আপনারা চাইলে এই সফর থেকে আপনাদের এই প্রবাসী কল্যাণ কার্ডটিও করতে পারবেন। এখানে বাংলাদেশ কনস্যুলেট জেদ্দা জানিয়ে দিয়েছেন তারা আগামী দশে মে এবং এগারো মে শুক্রবার ও শনিবার সকাল আটটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খামিস মুশাইত সফর করবেন। স্থান ইস্তেরাহা আহাদ মনিরা বাঙালি মার্কেটের সাথে হাদিকা সংলগ্ন। যে সকল প্রবাসীরা খামিস মুশাইদে আছেন আপনারা চাইলে এই সফর থেকে আপনাদের এই সেবাগুলি নিতে পারবেন। আবার বলছি, এই মে মাসের দশ তারিখ এবং এগারো তারিখ শুক্রবার ও শনিবার সকাল আটটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খামিস মুশাইত ও তার আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন আপনারা চাইলে স্থান ইস্তেরাহা আহাদ মনিরা বাঙালি মার্কেটের সাথে হাদিকা সংলগ্ন এখান থেকে গিয়ে আপনারা এই সেবাগুলি নিতে পারবেন। আপনারা যারা আগে পাসপোর্ট জমা দিয়েছেন পাসপোর্ট গ্রহণ করতে পারবেন যদি আপনার সময় হয়ে থাকে, এবং আপনার পাসপোর্টের মেয়াদ যদি শেষের দিকে হয়ে থাকে আপনার পাসপোর্ট রিইস্যুর জন্য তাদের মাধ্যমে পাসপোর্টটি রিইস্যুর জন্য জমা দিতে পারবেন। এবং আপনারা একটি প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন এবং সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট সহকারে আপনারা সোনালী ব্যাংকের আরও কিছু সেবাও নিতে পারবেন। এবং যাদের ইকামা এক্সপায়ার আপনারা চাইলে তাদের কাছ থেকে স্পেশাল এক্সিটের জন্য আবেদনও করতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ এবং বাংলাদেশ কনসুলেট জেদ্দা তারা যে কোনো শহরেই সফর করেন না কেন, আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই সকল আপডেট পেতে অবশ্যই আপনারা আমার দূরপ্রবাস ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি যদি হামিসের প্রবাসী নাও হয়ে থাকেন তবুও আপনি ভিডিওটি শেয়ার করে হামিসের প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।